রাজা হাসির অনেক দিন পর বেশ লাগছে মাঝে মাঝে কাজের ফাঁকে এইসব জায়গা এলে মন খুব ভালো লাগে মাটির সোনা মহারাজের রথ থামছি আমরা এইখানে বসে আজ রাজকার্য পরিচালনা করব মন্ত্রী তুমি ঝটপট এখানে বসার বন্দোবস্ত করে দাও আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি মহারাজ এই এখানেই আমাদের বসার জন্য ছাউনি করে দাও এক্ষুনি করে দিচ্ছি মন্ত্রী মশাই এরা বসার জায়গাটা করে দিই ততক্ষণ আমরা একটু হেঁটে আসি সকালবেলা শরীরের পক্ষে খুব ভালো মহারাজ আগেকার দিনে রাজা মহারাজরা এই সব বনে মৃগয়া করতে আসতে মৃগয়া একদম ভালো নয় মন্ত্রী তুমি জঙ্গলে আসছো অন্য প্রাণীদের মাঠ কেন মারবি ওরা তো তোমার কোনো ক্ষতি করেনি না তা করেনি কিন্তু তখন ওটা রাজা মহারাজাদের খেলা ছিল শুনেছি আপনার প্রপিতামহ খুব ভালো বাঘ শিকার করতেন অনেক বাঘ মেরেছেন মন্ত্রী তুমি একটা কথা হয়তো জানো না আমার প্রপিতামহ শিকার করতেন কিন্তু কোনো স্বাভাবিক জানোয়ারকে নয় যে বাঘ মানুষ খেকো হয়ে প্রজাদের ক্ষতি করতো আমার প্রিতামহ সেই সমস্ত বাদদেরই মারতেন এছাড়া উনি বন্য প্রাণী সংরক্ষণ করতে এটা আমার কি এই এটা আবার কোথা থেকে উড়ে এলো কোথাও তো ঝড় হাওয়া কিছুই নেই একটা ধাঁধা মহারাজ এই কাগজে লেখা পড় দেখি জোয়ার ভাটা প্রভুর খেলা ভাটা হবে হলে বেলা ভাটা হলেই দেখা যাবে লাল রঙের এক পাথর পাবে নদীর ধারে গর্ত করে যত্নে সাজাই কলস ভরে হেথায় হোথায় ছড়িয়ে যাহা অন্ধকারে জলে তাহা ঢুকলে চক্ষু ঝলসে যাবে হাতের কাছে ঘন্টা পাবে ঠিক ঘন্টা বাজলে পরে পড়বে ঝরে থরে থরে ঘন্টা যদি হয় ভুল যেন তুমি আরাবে কুল ঠিক ঘন্টা চিনতে হলে নকশা দেখো চক্ষু খুলে সিন্দুক দেওয়ালে হাত দাও আসল ঘটনা জেনে নাও ওরে বাবা খুব দীর্ঘ ধাঁধা মন্ত্রী তুমি কিছু বুঝলে এটা একটা গুপ্ত ধনের নকশা এর মধ্যে এই গুপ্তধন কোথায় আছে তার একটা ধারণা দেওয়া আছে গুপ্তধন ওটা আমাকে পেতেই হবে পেতেই হবে

হলে একটা লাল রঙের পাথর দেখা যাবে এই পর্যন্ত পরিষ্কার আছে হবে ওর ধারে গর্ত করে যত্নে সাজাই যত্ন এটার অর্থ ধাঁধাটা মাথায় বসিয়ে নিয়েছি এবার কে কি বলবে সেটা শুনতে হবে চলো গোপাল আমরা ধাঁধা যেমন যেমন বলেছি তেমন তেমন ভাবেই চড়িত চলুন মহারাজ এখন আমাদের দেখতে হবে লাল পাথর কোথায় আছে লাল পাথর চলো চলো সবাই চোখ কান আমরা নদীর পার ধরে হাঁটি আমি একটু ফাতে হাঁটি গুপ্তধন আমাকে একা পেতে হবে ভাটা হলেই দেখা যাবে লাল রঙের এক পাথর পাবে আমাকে চোখ কান খোলা রাখতে হবে লাল পাথর নদীর চড়ায় লাল পাথর দেখতে হবে লাল পাথর লাল পাথর লাল পাথর লাল পাথর ওরা অনেকটা এগিয়ে গেছি ওদের আমার দিকে নজর নেই এই সুযোগ এই সুযোগ একা একা গুপ্তধন নিয়ে পালাবো আমরা তো হেঁটেই চলেছি লাল পাথর তো কই দেখতে পাচ্ছি না আর একটু হাঁটতে হবে মহারাজ গুপ্তধন বলে কথা ওকে আর সহজে ধরা দেয় সেটা অবশ্য সঠিক কথা আচ্ছা আমরা সবাই তো আসছি হেঁটে হেঁটে মন্ত্রী মশাই গিলিন কোথায় ও কি যে ঘটে সত্যি তো

অত পেঁচালো মানুষকে বাঘ ভাল্লুক গন্ধ শুকেই ছেড়ে দেবে হজম করতে পারবে না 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 এখন রসিকতা করার সময় নয় আমাদের মন্ত্রীকে খুঁজে বার করতেই হবে কোথায় গেল মন্ত্রী চলো চলো গুপ্তধন মাথায় থাক চলো মন্ত্রীকে খুঁজি আহ মন্ত্রী কোথায় গেল কে জানে একবার পুরো ধাঁধাটা ঝালিয়ে নি ভাটা হলেই দেখা যাবে লাল রঙের এক পাথর পাবে ভাটা হয়েছে লাল রঙের পাথরের মাথায় চাপ দিয়ে গুহার মুখও খুলেছি এবার এবার নদীর ধারে গর্ত করে যত্নে সাজাই কলস ভরে এইটাই তো ঠিক বুঝতে পারছি না এবার কি হবে মহারাজ কোথাও আওয়াজ হলো

একা গুপ্তধন নিয়ে যেতে চেয়েছিলেন এখন কোথায় আছেন কে জানে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না তো তাঁতাতে কি ছিল হ্যাঁ কি ছিল হেথায় হোথায় ছড়িয়ে যাহা অন্ধকারে জলে তাহা ঢুকলে চক্ষু ঝলসে যাবে হাতের কাছে ঘন্টা পাবে পেয়েছি পেয়েছি ঘন্টা ঘন্টা ঘন্টাটা পেতে ঘন্টাটা ঘন্টাটা ঘন্টা ফাটা হলেই দেখা যাবে লাল রঙের এক পাথর পাবে নদীর ধারে গর্ত করে যত্নে সাজাই কলস ভরে হেথায় হোথায় ছড়িয়ে যাহা অন্ধকারে জলে তাহা ঢুকলে চক্ষু ঝোলসে যাবে হাতের কাছে ঘন্টা পাবে ঠিক ঘন্টা বাজলে পরে পড়বে ঝোরে থরে থরে ঘন্টা যদি হয় ভুল যেন তুমি হারাবে কুল ঠিক ঘন্টা চিনতে হলে নকশা দেখো চক্ষু খুলে সিন্দুক দেওয়ালে হাত দাও আসল ঘটনা জেনে না এবারে ভালো করে ঠান্ডা মাথায় ভাবতে হবে দেখা যাবে লাল রঙের এক পাথর পাথরটাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না এই তো হুম এটাই মনে হয় সেই লাল পাথর একটু নাড়িয়ে চাড়িয়ে দেখি তো কিছু হয় কিনা আপনারা নিচে আপনারা কি দেখছেন সেটা বলবেন মহারাজ সবাই যদি নেমে যাই যদি কোনো কারণে সুরঙ্গের মুখ বন্ধ হয়ে যায় তাহলে আর আমরা বাইরে বেরোতে পারবো না মহারাজ কি ঠিকই বলেছে দুজন বাইরে থাকি মহারাজ আর একটা কথা কোনো ঘন্টায় হাত দেবেন না মনে আছে তো ঘন্টা যদি হয় ভুল যেন তুমি হারাবে কুড়ি বাবা এই বয়সে আর কুল হারাতে চাই না ঠিক আছে তোমার কথাই অক্ষরে অক্ষরে পালন করব। দেখি এই সুরঙ্গে মশাইকে দেখতে পাই কিনা চলুন মহারাজ সুরঙ্গের আমি সবাই সাবধানে নামো মহারাজ ওখানে কি কি দেখতে পাচ্ছেন ওখানে কি মন্ত্রী মশাই আছেন না গোপাল মন্ত্রীকে এখনো দেখতে পাইনি শুধু আমি এখানে অজস্র পাথর দেখতে পাচ্ছি পাথরি পাথরে ছয়লা ছোট বড় অজস্র পাথরগুলো পাথরগুলো বড় অদ্ভুত কি রকম মানুষ মানুষ করুন লম্বা বেঁটে হরেক রকম মানুষ মানুষ গরুন সেটা কি রকম আর কিছু কোন কলসি কি দেখতে পাচ্ছেন কলসি কলসি তো দেখতে পাচ্ছি না মহারাজ কলসি থাকতেই হবে কারণ ধাঁধায় লেখা আছে নদীর ধারে যত্ন করে যত্নে সাজাই কলস ভরে গর্তটা আসলে হলো সুরঙ্গ কিন্তু কলস মহারাজ মহারাজ একটা কলসের মতো কি যেন আছে এদিকে আসুন এদিকে এদিকে হ্যাঁ গোপাল দেখতে পেয়েছি এবার আমি যেরকম যেরকম বলবো সেই রকম সেরকমই করবেন আমি বিজ্ঞানীকে নদী থেকে জল তুলে পাঠিয়ে দিচ্ছি পত্র কোথায় পাবে আমাদের জলখাবার যে পাত্র আছে সেটা আনতে লোক পাঠাচ্ছি ঠিক আছে শুধু একটা কথা বলছি আপনারা কেউই সুরঙ্গের ভেতরে কোনো কিছুতে হাত দেবেন না কেন গোপাল সব পরে বলবো এখন আমি যা বলছি সেটা শুধু মনে রাখুন সুরঙ্গের ভেতরে কিছুতে হাত দেবেন না ঠিক আছে নাহরি তুমি যাও যেখানে আমাদের বসবার আয়োজন করা হয়েছে সেখানে গিয়ে একটা জলের পাত্র নিয়ে নদী থেকে জল ভরে নিয়ে এসো গোপাল মন্ত্রী কোথায় গায়েব হয়ে গেলেন কোথাও গায়েব হয়ে যাননি বিজ্ঞানী কোথাও গায়েব হয়ে যাননি উনি

যেমন যেমন বললাম ঠিক তেমন তেমন ভাবে কলসিকে জল দিয়ে পরিষ্কার করবে মনে রেখো ধাঁধায় আছে কলসি সাজাই যতন কর তুমি একটা কথা মনে রেখো বিজ্ঞানী কোথাও হাত দিও না কিন্তু ঠিক আছে গোপাল তোমার উপস্থিত বুদ্ধির তুলনা নেই আমি যাচ্ছি গোপাল সাবধানে সাবধানে মহারাজ বিজ্ঞানী যাচ্ছে সাবধানে নামো সাবধানে এবারে কলসিটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দাও কলসির আলোয় আলোকিত গোপাল এরপর কি ভালো করে দেখুন মহারাজ কোথাও ঘন্টা দেখতে পাচ্ছেন কিনা ঘন্টা

তারা আঁকা বিজ্ঞানী কোনো ঘন্টায় চাঁদের নকশা করা আছে কি একটু দেখে বলো না তা আমি আতোশ কাছ নিয়েই দেখছি সব ঘন্টাতেই তারা আঁকা খবরদার কোনো ঘন্টাকেই ছোঁবে না ঠিক আছে কোনো কিছু না ছুঁয়ে আমি দেখছি পেয়েছি গোপাল চার ঘন্টা ফেয়েছি ওই ঘন্টাটা বাজাও বাজাও গুপ্তধন পেয়েছেন মহারাজ বাঁচাও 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 গোলা পাচ্ছ না মহারাজ আমি পাথর হয়ে আছি আমাকে মানুষ করুন মহারাজ তুমি তো মানুষই ছিলে হঠাৎ করে পাথর হলি কেন মহারাজ গুপ্তধন পেয়েছেন পেয়েছি তার সাথে মন্ত্রী পেয়েছি মন্ত্রী এইখানে কোথাও পাথর হয়ে দাঁড়িয়ে আছে দাদান মহারাজ এবার আসছি সবধানে এসো আমি ভেতরে যাচ্ছি বুঝলে যদি কোনো কারণে দেখো পাথরটা গুহার মুখটা আটকে দিয়েছে অমনি তোমাদের কাজ হলো পাথরটাকে ছুঁয়ে ফেলা বুঝলে ঠিক আছে গোপাল দাদা আমার মনে হয় বিপদ আর কিছু ঘটবে না ও সাবধানের তো মার নেই ঠিক আছে তুমি নিশ্চিন্তে ভেতরে যাও আমাকে মানুষ করুন আপনাকে তো মানুষ করা হবে মন্ত্রী মশাই আগে বলুন আপনি পাথর হলেন কি করে মনে পড়েছে ধারা শেষ লাইন সিন্দুক দেওয়ালে হাত দাও আসল খবর জেনে না সত্যি গোপাল তুমি না থাকলে এই এত কিছু আমাদের সবার কাছে অজানাই থেকে যেত আমাকে মুক্ত করার জন্য আপনি কি আমি যক্ষ আমাকে এই ধন সম্পত্তি পাহারা দেওয়ার জন্য এক টাকার দলের সরকার করে রেখেছিল মুক্ত হলাম গোপাল এই সম্পত্তি তোমার গোপাল সম্পত্তি নিয়ে আমি কি করব আমি সব সম্পত্তি মহারাজকে দান করলাম রাজ্যের অনেক কাজ হবে তুমি ধন্য গোপাল তুমি ধন্য এবার আমার যাবার সময় এসেছে আমাকে যেতে হবে যাবার আগে এই পাথর মানুষ করে যান এরা সব লোভী আমি আমার সীমিত ক্ষমতায় এই গুপ্তধনের ধনের ধাঁধাকে এখানে যারাই ভ্রমণ করতে আসে তাদের হাতে তুলে দিই কিন্তু কেউ এই ধাঁধার সমাধান করতে পারে না সবার মনে লোভ কাজ করে এই লোভ এদেরকে পাথর করে রেখেছে পাথর হলো কি করে একটা মানুষ এসে বুক ভরা লোভ নিয়ে আধা পুরো না জেনে পাথরে হাত দিলেই সে পাথর হয়ে যাবে মানে ভুল ভুল হয়েছে আমাকে মুক্ত করে দিন আমার খুব ভুল হয়েছে মহারাজ মুক্ত করে দিন আমায় তুমি এখানে আগে এসেছিলে তাই তো আগে এসে ভাবলে নিজেই একা একা গুপ্তধনকে হরপ করে দিল এদিকে তোমাকে না দেখতে পেয়ে আমাদের কত চিন্তা হচ্ছিল তারা লোভী তারা কারো কথা ভাবে না শুধু নিজের কথা ভাবে আমাকে আর একটা সুযোগ দিন আমি আর লোভ করবো না মহারাজ তোমার কথার কোনো দামই নেই না মহারাজ আমাকে আমাকে আরেকটা সুযোগ দিয়ে দেখো আমি আর লোভ করব না আমাকে মানুষ করুন মহারাজ আমাদের সবাইকে মানুষ করুন দয়া করে এদের আপনি ক্ষমা করে দিন ঠিক আছে তোমাদের আবার মানুষ করে দিচ্ছি আহ আহ বাঁচল বাঁচল এইরকম বারবার বাঁচা যাবে না কিন্তু এবার সব ব্যাংক যাই হবে না কেন ওইভাবেই থাকতে হবে এই আমি বলে দিলাম এবার আমার মুক্তি মুক্তি নেবার আগে আরেকটা প্রশ্ন যে ডাকাত সর্দার তার সম্পত্তিকে রাখার জন্য আপনাকে যক্ষ বানিয়েছিল এ সম্পত্তি তো তাদের আমরা তো নিতে পারি না লোভ বড় খারাপ গোপাল অতিরিক্ত লোভ মানুষকে পোষণ করে দেয় ওই টাকার দল এই সম্পত্তির জন্যে সবাই কাটাকাটি করে মরে গেছে কেউ আর বেঁচে নেই সুতরাং এই সম্পত্তিতে তোমার অধিকার আছে এই সম্পত্তি তুমি গ্রহণ করো নিলামআম কিন্তু এই সম্পত্তি মহারাজকে আমি দান করলাম ডাকাত দল জনগণের সম্পদকে লুঠেই তো সম্পত্তি বানিয়েছে তাই আমি জনগণের কাজে লাগবার জন্যই এই সম্পত্তি মহারাজকে দিলাম বল তোমার জয় হোক এবার তাহলে আমি যাই তোমরা সবাই সুখে থেকো আর ভালো থেকো পাল তোমার তুলনা হয় না তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না তুমি কৃষ্ণনগরের জন্য যা করলে তা ইতিহাসে লেখা থাকবে না মহারাজ আমি এমন কিছু করিনি এই কাজ সবাই করবে জয় গোপালের জয় গোপালের জয় জয় কৃষ্ণনগরের জয় কৃষ্ণনগরের জাসিল রাজা রাজা রাজা